50 টাকা থেকে প্রতিবান স্টার্ট হবে।
হুম, আচ্ছা, ওকে,
এই যে 50 টাকা আছে, এটা আছে আপনার 40 টাকা, এটা আছে 80 টাকা। মানে অনেক অনেক আইটেমে আসছে, নতুন নতুন অনেক আইটেমে আসছে।
চমৎকার আইটেম ভাই, আসলে অনেক আইটেম। আচ্ছা আচ্ছা,
যেহেতু হচ্ছে আমরা চায়না থেকে নতুন প্রোডাক্ট নিয়ে আসি, সেক্ষেত্রে হচ্ছে কিছু ইউনিক প্রোডাক্ট লাগে, যে ইউনিক প্রোডাক্ট ছাড়া মার্কেটে চলে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা প্রোডাক্ট আপনি চক বাজারে ভিডিও করছেন, কোথাও পাবেন না।
হুম, এই প্রোডাক্টটা আসলে দেখায় নাই, সত্য কথা।
জি
যারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কার দোকানে এই প্রোডাক্টটা সেল করতেছেন। আর যারা মফস্বল নিচ্ছেন এই প্রোডাক্টটা আপনারা এখান থেকে নিয়ে ডবল দামে সেল করতে পারবেন, যদি ইউনিক একটা আইটেম না ভাই, পাথরের আইটেম।
জি জি অবশ্যই। জি 900 টাকা, অনলি 75 টাকা পার পিস। অবশ্যই আপনাকে ফুল ভিডিও দেখতে হবে। ফুল ভিডিও দেখলে আপনি কিছু নিত্য নতুন আইটেম পাবেন। যেমন এটা পড়বে হচ্ছে 2 টাকার মতো।
আর ভিডিওটা শেয়ার করে রাখেন, আমরা বলছি শেয়ার করে রাখলে প্রতিষ্ঠান হারিয়ে যাবে না, ওই শেয়ার করে এসে চলে আসতে পারবেন।
জি
দেখেন এগুলো পুরো পাতা 2 টাকা পিস না ভাই, 2 টাকা পার পিস পড়বে।
জি অবশ্যই 2 টাকা করে পড়ে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এরপরে যে এই একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে।
এগুলো পেয়ে যাবেন মাত্র 2 টাকা 5 টাকা এরকম পেয়ে যাবেন।
আপনার টপের জন্য আসতে হলে আমার কাছে আসতে হবে। 30 টাকা থেকে আপনি পাবেন, অর্থাৎ 420 টাকা থেকে পাবেন। এই 420 টাকার আইটেমটা আগে দেখাই দেন কাস্টমারদের। মানে অর্থাৎ 6 দাঁতের কাঁকড়া পাবেন হচ্ছে 420 টাকা।
420 টাকা, অর্থাৎ কত করে পিস পড়ে ভাই এটা?
আপনার দাঁত হিসাব করে পাবেন এবং যেটা হচ্ছে ভারী মালটা ওইটাই পাবেন। আমরা 1 নম্বর প্রোডাক্টটাই সেল করে থাকি। এরপর হচ্ছে এখানে আরো কিছু না, আগে 40 পড়তে, এখন অফার প্রাইস দিয়ে দিচ্ছি 35 টাকা।
দেখেন অর্থাৎ পিস পড়ে মানে 40 টাকা না কত? 35 টাকা পার পিস পড়বে।
জি, এটা অনলি মাত্র 70 টাকা।
আচ্ছা, 70 টাকা, 70 টাকা করে কেমন সেল করবো ভাই এটা?
এটা অনলি মাত্র 70 টাকা করে। 70 টাকা দিয়ে নিয়ে ওগুলো 2 গুণ লাভে সেভ করা যায়, 3 গুণ লাভে সেভ করা যায়।
150 টাকা 200 টাকা সেল করতে পারবেন।
এরপরে যে এই একটা কালেকশন, এই একটা কালেকশন, এই একটা কালেকশন, এগুলো 70 টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 45 টাকা থেকে এগুলো শুরু হয়েছে।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো হচ্ছে 45 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
45 টাকা থেকে আপনার এগুলো স্টার্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে অনেকগুলো কালার পাবেন, অনেকগুলো ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে যা হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 50 টাকা থেকে স্টার্ট।
হুম হুম হুম, 50 টাকা থেকে এটা স্টার্ট হয়েছে না ভাই?
50 টাকা মাত্র 35 টাকা।
এই জন্যই শাহাদ ভাই আমার দর্শকদেরকে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা সবসময় নিত্য নতুন কালেকশন দেখিয়ে দিই।
জি
দেখেন চমৎকার একটা আইটেম, মাত্র 45 টাকা, এটা আপনি ইজিলি 100 টাকা সেল করবেন।
35 টাকা, এটা অফার চলতেছে 35-এর, আরো দাম কমাই দিয়েছি ভাই।
35 টাকা, 10 টাকা কমাই দিলেন, মাত্র 35 টাকা।
জি,
এগুলো কিন্তু আপনারা 100 টাকা সেল করতে পারবেন ভাই। তারপরে
এরপরে এখানে আরো কিছু আইটেম আসছে নতুন, একদম যে প্রোডাক্ট আপনার ভালো লাগবে।
জাস্ট স্ক্রিনশট নেন। আমার কথা হচ্ছে ভাই, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, জাস্ট ভাইকে ফোন দিবেন, আপনাকে চকে আসতে হবে না ভাই। 10,000 টাকা মাল নেবেন, চকে আসতে হবে না, সেম দাম সেম দামে পেয়ে যাবেন ঘরে বসে দোকানে।
জি, একটা লকেট থাকবে।
এবং একটা লকেট, আচ্ছা আচ্ছা, 4টা দুল এবং একটা লকেট যদি আলাদা আলাদা বিক্রি করা যায় কত হতে পারে?
জি, ধরেন আপনার দুলগুলাতে সর্বনিম্ন যদি 80 টাকা করে বিক্রি করে, 4 আটা 32, 320 টাকা।
আর
লকেটটা যদি 80 টাকা বিক্রি করে, 5 আটা 400 টাকা বিক্রি করতেছে।
400 টাকা হয়ে যায়। আপনি দিচ্ছেন কয় টাকা?
আমি অফার প্রাইস দিয়ে দিচ্ছি, আগে 150 ছিল, এখন 130 টাকা।
দেখে নাই ভাই,
এখনো কেউ আনে নাই।
এই একটা আইটেম আপনি যখন দোকানে রাখবেন ভালো দামে সেল করতে পারবেন ভাই।
জাস্ট
গরিব দামই তো মনে করেন 200-250 টাকা
জি, কিন্তু আপনি টোটাল প্রাইস পাবেন 150 টাকা।
আর বিক্রি হবে
বিক্রি হয় এগুলো 250 থেকে 300 টাকা অনলাইনে বিক্রি করতেছে অনেকে নিতে।
300 টাকা বিক্রি হয়ে থাকে। দেখেন শান্ত ভাই, আশা জুয়েলারি আসা সহজ ঠিকানা বলেন তো ভাই।
আশা জুয়েলারি আসার সবচেয়ে সহজ ঠিকানা হচ্ছে আপনার গুলিস্তান নামার পরে এই যে গুলিস্তানের গাড়িগুলো এখানে আসার পরে, হ্যাঁ এই যে এখানে আপনার, হ্যাঁ এখানে হাজী সেলিম টাওয়ার লেখা থাকবে, হাজী সেলিম টাওয়ারের নামে,
গুলিস্তান এলেগোনা, এলেগোনা আসছে, ওটা মমতাজ টাওয়ার না ভাই? আর এটা হাজী সেলিম টাওয়ার। এটা যদি গুলিস্তান থেকে যদি আসেন তাহলে এভাবে আসতে পারবেন, লেগুনা এখানে নামাই দিবে হাজী সেলিম টাওয়ার।
হ্যাঁ এই যে গুলিস্তান থেকে এসে আপনার সেলিম টাওয়ার সামনে নামবে, নামে আপনার এই যে হাজী সেলিম টাওয়ার সোজা চলে আসবে।
আচ্ছা, হাজী সেলিম টাওয়ারে আসলাম, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার।
আপনার শনিবার এগুলো আপনার শুক্রবার ছাড়া সব দিন আপনার আমাদের মার্কেটটা খোলা থাকে। সোজা বরাবর নেমে এই যে সোজা নেমে যাবেন, এই সিঁড়ি দিয়ে নেমে
হাজী সেলিম টাওয়ারে এসে আন্ডারগ্রাউন্ডে আসবেন। আচ্ছা আচ্ছা, সোজা না ভাই, এখান থেকে তাকালে দেখা যাবে না,
এই যে সহজ ঠিকানা আমাদের, এই যে দোকানটা আপনার অফেন দেখা যাচ্ছে, এইদিকে তাকালে আমাদের দোকানটা দেখবেন।
মানে আপনি আন্ডারগ্রাউন্ডে এসে এখানে তাকাবেন, তাই লেখা রয়েছে আশা জুয়েলারি, ভালো দেখতে পাবেন, এবং আপনি ওখানে বসে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ আসেন। তারপর আবার হ্যাঁ আমি ওখানে অল টাইম থাকবো। তারপর এদিকে এসে এই যে আমাদের বরাবর ঠিকানাটা, বরাবর আমাদের ঠিকানাটা হচ্ছে আয়শা জুয়েলারি, দোকান নাম্বার 39, হাজী সেলিম টাওয়ার।
ইয়েস, সহজ ঠিকানা, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে। এই প্রতিষ্ঠানে আপনারা অসংখ্য আইটেম পেয়ে যাবেন।